হ্যালো বন্ধুরা, আজকে হলো আমাদের পবিত্র ঈদ। তো ঈদের দিন এখন সকাল 6টা বাজে। তো আমরা সেই 4:30টার সময় উঠে পড়েছি ঘুম থেকে। ঘুম থেকে উঠে 2-3 রকমের সিমুই পায়েস সেগুলো রান্না হয়েছে আর কি। আর আজকে করবো ছোলে বাটুরে, ওটা আমি করছি। তো সেই জন্য ছোলেটাও করা হয়ে গেছে, অলরেডি করা হয়ে গেছে। এই ময়দাটা মাখছি, ময়দাটা সবে মাখা হয়েছে। এটা হলো বাটুরেটা হবে আর কি। তাই জন্য একদম নরম করে মেখে নিয়েছি ময়দাটা, যখন খাবে তখন সেঁকবো। এটা হলো ছোলে,
হুম
এটা ছোলে হয়ে গেছে। তারপরে দেখো সিমই হয়ে গেছে,
হুম
এটা একরকম হয়েছে। আবার আমার বরের জন্য আবার আর এক রকম হয়েছে, এটা আর এক রকম,
হুম
মানে আরো একরকম হবে, আরো একরকম দু রকম হবে, সেটা শাশুড়ি মা নিজে রান্না করবে। আর রান্না বান্না দুপুরের খাওয়ার পালা পরে, মানে ওটা পরে হবে। এখন এরা ছেলেরা বাড়িতে যারা যারা আছে ওরা সবাই নামাজ পড়তে যাবে, স্নান টান করে নামাজ পড়ে আসলে তারপরে আবার দুপুরে রান্না হবে। দুপুরের রান্না তো আরও অনেক কিছু আছে স্পেশাল, তো সেগুলো তোমরা পুরোটা কিন্তু দেখতে থাকো ভিডিওটা, তাহলে সেটা কি রান্না হবে এখন আগে থাকতে বলবো না, আস্তে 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 সব কিছুই দেখাবো। তো চলো এখন আমাদের এই কাজগুলো সেরে নিই, তারপরে ওরা স্নান টান করুক, তারপরে আমরাও স্নান টান করে নেবো। তো এখন ময়দাটা মাখা হয়ে গেছে, এইবার চাটা বসিয়েছি, এবার ওরা স্নান করে এলে চাটা খাওয়া হয়ে যাবে, খেয়ে নিয়ে তারপরে ওরা নামাজ পড়তে যাবে। তোমরা কিন্তু সঙ্গে থাকো, আজকে দেখতে থাকো।
হুম।
আজকে আমি তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছি। আর আজকে হচ্ছে আমাদের ঈদ, আর ঈদের জন্য অনেক কিছু খাওয়া দাওয়া হয়েছে।
কি দেখা।
আর আজ কালকে আমার ঘরে একটা নতুন জিনিস এসেছে, আপনাদেরকে দেখাচ্ছি।
বল আমার ঘরে
না, আমার ঘরে
লাইটটা জ্বালাবো, লাইটটা জ্বাল,
আমার ঘরে কোনো এসি ফ্যান, আমার ওখানে তো অনেক গরম লাগে, তো তাহলে আমরা কিনে ফেলেছি একটা পুরো কুলার। এটা কালকেই কিনেছি। এখন আমরা স্নান টান করে ঈদের জন্য নামাজ পড়তে চলে যাবো, তারপরে এসে আপনাদের সঙ্গে দেখা হবে।
তো ব্রাশ করে নিবি আর চানটা করে নিবি চল। হ্যাঁ দেরি হয়ে যাবে নাহলে ওরা।
তাহলে এখন আমরা চলে যাচ্ছি নামাজ পড়ার জন্য, ঈদের নামাজ।
হ্যাঁ চলো টাইম হয়ে গেছে। দেখো চিকুর গা লাগে না জানো।
আমাদের রান্না বান্না হাফ কমপ্লিট হয়েছে।
সাজবা, আমি সময়টা করে নি, একটু বিকেল দিকে গিয়ে পরবো, ওই শাড়িটা পরবো।
হ্যাঁ, সেজে গুজে নাও। তো বলছি ওই ঝুড়ো সিমাইটা করবে তো, ওইটা একটু করে দাও।
হ্যাঁ, ওইটা একটুখানি ভেজে দিলে না?
ওই তো রানু বললে না, ও ভাজছিল, একটু ভেজে দিত। আমি
আমাকে তুমি ভেজেছো।
চান করা হয়ে গেছে? না না, ওই সব ভাজছিল তো, আমি তো ওই সময় হাত দিইনি।
ও হ্যাঁ, চান টান করে নিয়েছি।
চান করা হয়ে গেছে, আমরা চান করিনি তো, আবার ওই পেঁয়াজটা কেটে দিয়ে তবে আমি চান করবো। হ্যাঁ, তাহলে তোমরা যাও নামাজ পড়ে এসো।
এখন আমরা চলে যাচ্ছি নামাজটা পড়ার জন্যে, ঈদের নামাজ। পাঞ্জাবি টাঞ্জাবি আমার পাপা আমার পাশে আছে, চলে যাচ্ছি ঈদের নামাজ পড়ার জন্য। এখানে সব কিছু লাইটিং টাইটিং করে হয়ে গেছে, এখানে সব লাইটিং দেওয়া হয়ে গেছে। শুধু আজকে রাত্রেবেলা ধুমধাম করে গানও বাজবে, প্লাস এই লাইটগুলোও জ্বলবে। এখন আমরা চলে যাচ্ছি ঈদের নামাজ পড়ার জন্য। এখন আমাদের ঈদের নামাজ পড়া হয়ে গেছে, এখন আমরা সোজা চলে যাচ্ছি ঘরে। আর আমার বিশাল খিদে পেয়েছে, খুব খিদে পেয়েছে। এবার আমরা সোজা চলে যাবো ঘরের দিকে, দিয়ে দেখবো যে আজকে কি খাবার দাবার আছে। সকালবেলা উঠেছি, সকাল প্রায় 6:30টার সময়।
ঈদের নামাজ পড়া তো হয়ে গেছে, তো এবার সবার সাথে একটু ঈদের কোলাকুলি করা হলো, তারপরে একটু ফটোশ্যুট করে নেবে, তারপরে সোজা বাড়ি চলে আসবে।
একটু দেবো, বাটিতেই খাবি। হ্যাঁ,
তুমি হাতাটা নাও।
ভালো করে পড়াশোনা করো, ভালো ভালো পড়াশোনা করো, ভালো করে বুদ্ধি করো, যেন ইয়ে শরীর স্বাস্থ্য ভালো থাকুক, রোগ ব্যাধি দূর হয়ে যায়, তুমি ভালো থাকবে না, মাথায় হাত দিয়ে নি। হ্যাঁ হ্যাঁ, শেষ কালকে তো মা দিয়ে দিচ্ছ, সেটা ভালো হয়েছে, সব দূর হয়ে যাচ্ছে, দূর করে দাও খোদা, সব আবার পরে খাবে। বলছি পরে আবার সেমাইটাই খাবে। এটা অল্প নুন চিনি হয়েছে, খুব ভালো হয়েছে, খুব টেস্ট হয়েছে।
আমরা তো তোমরা মানে সকালে টিফিনটা রেডি করে ফেলেছি। তো আমার শ্বশুরমশাই শাশুড়ি সবার খাওয়া হয়ে গেছে, শাশুড়ি মা সবার খাওয়া হয়ে গেছে, ছেলেরও খাওয়া হয়ে গেছে। তো আজকে ছোলে বাটুরে বানিয়েছিলাম, এই ফার্স্ট টাইম কিন্তু ছোলে বাটুরেটা বানালাম, দেখো কেমন হয়েছে। তারপরে এই আমি দুধ সিমইটা করেছি, এটা বরের জন্য আলাদা করেছি। আর এটা হলো শুকনো সিমই ঝরঝরে, এটা শাশুড়ি মা নিজে বানিয়েছেন। শুকনো সিমইটা উনি খুব ভালো বানান। আর এই ছোলে বাটুরে তো আমার মানে আমি এখনও খাইনি, আমরা এখনও খাইনি। তো শ্বশুরমশাই শাশুড়ি মা সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। এরপর এখনও দুপুরের রান্না এখনও রেডি হয়নি, এইবার রেডি হবে। আর কি কি রান্না হচ্ছে না হচ্ছে সব তোমাদেরকে দেখাবো। আর তার সেটা এখনও জোগাড় শুরু হয়নি, তো তোমরা কিন্তু সাথে থাকো, তোমরা আজকে দেখতে থাকো। আরও অনেক কিছু বানাবো দুপুরবেলা, সব কিন্তু তোমাদেরকে দেখাবো, তোমরা কিন্তু সাথে থাকো। আর কাদের কাদের বাড়িতে আজকে ঈদ উৎসব পালন হচ্ছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর তোমরাও আমাদেরকে ছবিও পাঠাতে পারো যে কি কি রান্না করলে, রান্না বান্না করলে, কেমনভাবে তোমরা ঈদ উৎসবটা পালন করো, আমাদেরকে জানাতে পারো। তারপরে আমাদের আবার আজকে বিকেলবেলা বেরোনোর আছে, সেটাও তোমাদেরকে দেখাবো। সব বাইরে ঘুরতে যাওয়ার প্ল্যান রয়েছে। তো এখন মানে আস্তে আস্তে রান্নাবান্নাটা করি, খেয়ে দিয়ে নিয়ে রান্না করবো দুপুরের রান্না, তারপর বিকালবেলা বেরোবো। তোমরা কিন্তু সঙ্গে থাকো। আর আরেকটা জিনিস হলো, এটা বলার নেই, যারা বর্ধমানে থাকো, কাছাকাছি থাকো, অবশ্যই আমাদের বাড়িতে সবার আজকে নিমন্ত্রণ রইলো, সবাই কিন্তু আমাদের বাড়িতে আজকে এসো, আমাদেরও খুব ভালো লাগবে। তো এটা কিন্তু কিছু মনে করো না, কিন্তু সবাই এসো। আমরাও যাব অন্যের বাড়িতে আজকে, আত্মীয়ের বাড়িতে নিমন্ত্রণ, সবার বাড়িতে যাব। সবার বাড়িতে না যেতে পারলেও কিছু কিছু যাব, কিন্তু তোমরাও কিন্তু এসো, সবাইকে আজকে নিমন্ত্রণ রইলো, সবাই এসো।
হ্যাঁ না, আগেও অনেক করেছি। আমাকে শুধু এমনি করে থাকবে নাকি সারাক্ষণ?
ঈদের দিনে মোটামুটি সব রান্না বান্নাও কমপ্লিট, আমাদের সকালে টিফিন টিফিন খাওয়াও কমপ্লিট। তো সবাই ঘরে একটু রেস্ট নিচ্ছে, ছেলেও ওর ঘরে একটুখানি রেস্ট নিচ্ছে। রেস্ট নিচ্ছে মানে কি, ওই আমার মোবাইলটা নিয়ে একটু ঘাটাঘাটি করছে, সুযোগ পেয়েছে আজকে পড়াশোনা নেই তো, আর যে আচ্ছা ঠিক আছে একটুখানি দেখ আজকে।
দুপুরে আমরা সবাই তাড়াতাড়ি খেতে বসে গেছি, ছবি আর তোলা হয়নি। তো আমাদের আজকে স্পেশাল মেনু ছিল ওই মানে পোলাও আর স্পেশাল চিকেন কষা। মোটামুটি আমাদের দুপুরে সব খাওয়া এবার কমপ্লিট হয়ে গেল। আজকে আমরা ঈদ উপলক্ষে সারাদিন কি করলাম না করলাম সব তোমাদেরকে দেখিয়েছি। আর দুপুরের রান্নাটা আসলে আর আমরা দেখানোর সময় পাইনি, এত তাড়াতাড়ি করতে হয়েছে। আজকে আমাদের পোলাও রান্না হয়েছিল, তারপরে স্পেশাল একটা চিকেন কষা রান্না হয়েছিল। তো সেগুলো সব রান্না বান্না করে খাওয়া দাওয়াও হয়ে গেল। আর এত টায়ার্ড লাগছিল বলে আমরা সব শুয়ে পড়েছি, মানে ঘুমিয়ে পড়েছিলাম। তো ঈদ উপলক্ষে না আমাদের বাড়ির কাছে একটা ছোট্ট মেলা বসে। তো আমার ছেলেটা একটু বলছে যে চলো মা একটু ঘুরে আসি, আসলে বাইরে কোথাও যাওয়া হয়নি, এত কাজ করেছি সকাল থেকে, তো ছেলেটাকে একটু ঘুরিয়ে নিয়ে আসি। তো সেইখানটায় নিয়ে যাব। এই এখন আমরা বেরিয়েছি, ভেবেছিলাম শাড়ি পরবো, খুব ইচ্ছা ছিল একটা শাড়ি পরার, তো আর সেই শরীরে আর কুলালো না, যে কষ্ট হচ্ছে, টায়ার্ড লাগছে, ওই জন্য এই কুর্তি পরেই চলে যাচ্ছি। আর রাস্তায় কেমন সাজিয়েছে না সাজিয়েছে সব তোমাদেরকে দেখাবো। লাইটিং করেছে, আসলে পাড়ার রাস্তাটা পুরো লাইটিং করে খুব সুন্দর করে সাজায়। আর মেলাটাতেও ছোট্ট মেলা হলে কি হবে, বেশ জমজমাট, মানে ছোট্টর মধ্যে ভালো। তো বাচ্চাটাকে একটু ঘুরিয়ে নিয়ে আসি। তো চলো তাহলে বেরোই আর তোমাদেরকেও দেখাবো, চলো। লাইটটা অফ, চাবিটা রেখে দাও, চলো। ঈদ উপলক্ষে কিন্তু আমাদের পাড়াটা দেখো কত সুন্দর করে সাজিয়েছে। পুরো পাড়াটাই কিন্তু রাস্তায় পুরো লাইটিং করে খুব সুন্দর করে সাজানো হয়েছে। তোমরা দেখো, বেশ দেখতে কিন্তু খুব ভালো লাগছিল। তো ঈদ উপলক্ষে আমরা যেখানে যাচ্ছি সেটা হলো আমাদের ওখানে ছোট্ট একটা মেলা হচ্ছে, milon mela বলে। 3 দিনের একটা milon mela হচ্ছে, যেখানে সব মানুষ ওখানে এখানে আসেন ঘুরতে। তো আমরা সেখানেই যাচ্ছি। লাইটিংটা কিন্তু বেশ সুন্দর করেছে, মানে পুরো রাস্তা বরাবর আমাদের বাড়ির রাস্তাটা একরকম লাইটিং, আবার সামনের রাস্তাটা আবার আর এক রকম লাইটিং। বেশ দেখতে খুব ভালো লাগছিল।
মেলার মধ্যে আমরা ঢুকে গেছি। ছোট্ট মাঠ, ছোট্ট মেলা, তাও তো দেখছি এবছর আরও অনেক কিছু বাড়িয়েছে, যেটা আগের বছরও না অতটাও দেখিনি। এবছরে প্রচুর লোকজন দেখলাম, প্রচুর বাচ্চা কাচ্চা, প্রচুর লোকজন। তো বেশ ভালোই লাগছে। আসলে ঈদে আমাদের কোথাও যাওয়ার থাকে না বা কোনো কিছু করার থাকে না, তো এই যে একটা মেলা হলে না সবাই সেখানে এসে উপস্থিত হতে পারে, বেশ ভালো লাগে দেখতে। তো সেই জন্য এই মেলাটা হওয়াটাও খুব জরুরি। তো আমরাও ওই মেলায় এসে একটুখানি খানিক ঘুরতে থাকলাম, তোমরাও আমাদের সাথে ঘোরো, দেখতে থাকো মেলাটা। তোমরা আমাদের সব ভিডিওগুলো দেখো তো, আশা করছি তোমরা সব ভিডিও দেখো আর তোমাদের নিশ্চয়ই ভালো লাগে। আর দেখবে টুকটাক ফ্যামিলি ব্লগগুলোও কিন্তু ভালো লাগে, ঘরোয়া ভিডিও সেগুলোও ভালো, আশা করছি তোমাদের ভালো লাগছে। আর ভালো লাগলে তো কিছু বলার নেই, একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে দেবে। আর বেশি বেশি করে সবাই কমেন্ট করবে, কমেন্ট করলে খুব ভালো লাগে।
ঈদ উপলক্ষে কিন্তু বাড়িতে প্রচুর খাওয়া দাওয়া হয়েছে আজকে, কিন্তু আমার ছেলে তো বাইরে গেলেই খাওয়া চাই। তো মেলায় এসছে, অনেক খাবারের দোকান বসেছে, তো ওই জন্য ওরও একটু ইচ্ছা করছে, পেট ভরা তবুও খেতে হবে। তো একটা পটাটো স্প্রিং রোল কিনে দিলাম, আমিও খেলাম, দেখলাম মানে কেমন খেতেই প্রথম খেলাম, তা খারাপ না, বেশ ভালোই খেতে। মেলার মধ্যে আমরা ঘুরছি আর প্রচুর বাচ্চাদের, প্রচুর লোকজনের ভিড়। ছোট্ট মেলা তো, আর একদম বাড়ির কাছে, কি করবে ঈদে, কোথায় ঘুরতে যাবে, ওই জন্য যত লোকজন বাচ্চা কাচ্চা সব এখানেই জড়ো হয়েছে। আর বাচ্চাদের কিছু রাইডস এসেছে, কিছু খাবারের দোকান। তো আমরাও একটা একটা স্প্রিং পটাটো রোল খেলাম, বেশি কিছু আর খাবো না, একটা আইসক্রিম খেয়ে এবার বাড়ি চলে যাবো।
স্প্রিং পটেটো না, ওটা হচ্ছে স্পাইরাল পটেটো।
কেন না স্পাইরাল, আচ্ছা স্প্রিং এর মতো, তাই আমি স্প্রিং বলে দিলাম। তো এবার বেরিয়ে যাবো, আর বেশিক্ষণ থাকবো না, প্রচুর ভিড় জমে গেছে, প্রচুর লোকজন, অনেকক্ষণ থাকলাম। আবার বাড়ি গিয়ে রাতে আবার খাওয়া দাওয়া আছে, ওই জন্য বেশি কিছু খেলে হবে না। আমাদের মেলা দেখা হয়ে গেছে। মেলায় আমরা পটাটো স্প্রিং রোল খেলাম, তারপরে আইসক্রিম খেলাম, তারপরে বাদাম খেলাম। বাদাম খেয়ে এই আমরা আস্তে আস্তে হেঁটে হেঁটে এই বাড়ির কাছে চলে এসেছি, বাড়ি চলে যাচ্ছি। তো সারাদিন আজকে তো আমাদের খুব আনন্দে কাটলো। আর তোমাদের সবার কেমন কাটলো অবশ্যই জানিও। আর যাদের যাদের আজকে ঈদ, বাড়িতে ঈদ উৎসব পালিত হলো, তারা কেমন করে কাটালে তোমরাও আমাদের সাথে শেয়ার করো। তো আজকে খুব টায়ার্ড লাগছে, আমি বাড়ি চলে যাই। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও, আর ভালো লাগলে তো অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবে, আর অনেক অনেক কমেন্ট করো। তো আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে আবার নেক্সট ভিডিও।
আর বাবা কি লাগছে?
এদিকে দেখ কি বল, আজকের মতো টাটা, আবার দেখা হবে নেক্সট ভিডিও।
হ্যাঁ।
সবাই ভালো থেকো, ভালোভাবে ঈদ পালন করো। আবার 15ই এপ্রিল আসছে পয়লা বৈশাখ, সবাইকে পয়লা বৈশাখের আগাম শুভেচ্ছা। সবাই খুব ভালো থেকো। আজকের মতো এখানেই শেষ করছি, টাটা।